সবার বাড়িতেই তো নিরামিষ রান্না হয়, তো নিরামিষ রান্নার একটা আজকে রেসিপি দেখাবো। আর যেই রেসিপিটা হলো ডাল দিয়ে। তো প্রথমেই নিয়ে নিয়েছি মটর ডাল, আর মটর ডালগুলোকে রাত্রিরে ভিজিয়ে রেখেছি আর এই বেটে নিয়েছি। ভালো করে বেটে নিতে হবে, মিহি করে। শিলেও বাটতে পারেন, আবার মিক্সচার মেশিনেও বাটতে পারেন। এরপর ডাল বাটার মধ্যে নুন দিয়ে দেওয়া হলো। একটু সামান্য একটুখানি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মানে নর্মালি যেরকম বড়া বানায়। তো ফেটানো হয়ে গেছে। এরপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কি, এটা একটু পোস্ত দিয়ে আবার একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপর রান্নাটা করব সর্ষের তেলে। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে বড়াগুলোকে ভাজতে লাগলাম। আর বড়াগুলো সাইজগুলো কিন্তু বড় বড় বানাতে হবে, ছোট ছোট বানালে হবে না। তো দেখতেই পাচ্ছ এপিঠ এবং ওপিঠ দুপিটই ভাজা হয়ে গেছে। ভালো করে ভাজা করতে হবে। তো ভাজা হয়ে গেছে, আলাদা একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যেই ফোড়ন দেব। কী ফোড়ন? তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর একটু জিরে দিলাম। এইটা হলো এই তরকারিটা বানানোর জন্য ফোড়ন। এরপর দেখো টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু আদা বাটাও দিতে পারো, আদা বাটা দিলে টেস্টটা ভালো হয়। তারপর কষানোর পর একটু জল দিয়ে সিদ্ধ করে নেবো মশলাটা। নুন, চিনি, লঙ্কার গুঁড়ো। খুবই সিম্পল রান্না আর কম সময়ের মধ্যে বাড়িতে থাকা জিনিস দিয়ে তৈরি করা রান্নাটা। দেখতেই পাচ্ছ ফুটছে। আগেই বলেছি খুব সহজ রান্না আর কম সময় স্পেশাল একটা আইটেম। এইবার ভেজে রাখা মটর ডালের বড়াগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দেওয়া হলো। তরকারিটা কিন্তু মাখো মাখো হবে।
বড়ার মধ্যে জলটা যাতে ঢুকে যায় একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। মাখো মাখো খেতে অসাধারণ লাগে এটা, এমনি খাও বা ভাতের সাথে খাও। নিরামিষ রান্না তো একটু হিং দিলেও ভালো হয়। তো যাই হোক, আমি এখানে একটু আদার পাউডার দিয়ে দিলাম, একটু টক দই দিয়ে দিলাম। বাড়িতে পাতা টক দই ছিল, দিয়ে দেওয়া হলো। এ টক টক ভাব থাকবে। টমেটো তো দিয়েই দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করছি যাতে ভালো করে বড়ার মধ্যে ঝোলটা ঢুকে যায়, কারণ আমাকে বানাতে হবে মাখো মাখো তরকারি। তো দেখতেই পাচ্ছ ফুটছে, অনেকটাই হয়ে এসছে। বড়াগুলো এত সুন্দর হয়েছে যে ভাঙছে না। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাও কিন্তু আমাদের বাড়িতে বানানো। দেখো তৈরি হয়ে গেল আজকের এই সুন্দর একটা রেসিপি। ওপর দিক দিয়ে সাদা তিল দিয়ে দেওয়া হলো, টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে এই সাদা তিল দেওয়াতে, আর খেতে অসাধারণ লাগে। একবার কিন্তু বানিয়ে দেখতে পারো। এবার দেখো আমি একবার তুলে দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। এইবার ভাবলাম শুধু শুধু খাবো, তো তার জন্য কিছুটা ডাল বাটা অর্ধেক আলাদা রেখে দিয়েছিলাম। তার মধ্যে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো সব একসঙ্গে মিশিয়ে দেবো। একটু হিং দিয়ে দিলাম, একটু জোয়ান দিয়ে দিলাম, দিয়ে একটু মাখো মাখো করতে হবে। অ্যাকচুয়ালি এটা হবে পুর। দেখো পুর তৈরি হয়ে গেছে। একটু কড়ার মধ্যে নাড়িয়ে ছাড়িয়ে নিলে ভালো হয়, নাও নাড়াতে পারো, নাড়ালে বেশি সুন্দর হয়। এবার ময়দা মাখা ছিল, তো শুধু শুধু তরকারি খাওয়া হবে, তো এই পুরটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পরোটা বানানো হবে। দেখো এটা তো তৈরি হয়ে গেছে। ছোটো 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 লুচি বানিয়ে নিলাম এটার সঙ্গে খাওয়ার জন্য। এই একটা করে বড়া নেব লুচির ওপর আর মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। মানে বুঝতে পারলে, একটা করে ছোট ছোট লুচি আর তার ওপর এই একটা করে বড়া দেব, আর জাস্ট হা করবে, ব্যাস অসাধারণ খেতে। তো বন্ধুরা বানিয়ে দেখতে পারো রেসিপিটা।